স্টিফেন হকিং একজন পদার্থবিদ। ফোনোগ্রাফ কে আবিষ্কার করেন? এডিসন 1878 সালে। লেজার রশ্মি কে কত সালে আবিষ্কার করেন? মাইম্যান 1960। পারমাণবিক বোমার আবিষ্কারক অধ্যাপক কে? ওপেনহেইমার। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? Dynamite. A brief history of time গ্রন্থের লেখক কে? Stephen Hawking. বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেন কে? James Watt. Theory of relativity এর প্রণেতা কে? Albert Einstein. Calculus কি আবিষ্কার করেন? নিউটন। টমাস আলভা এডিসন আবিষ্কার করেন উপরের সবগুলো: বৈদ্যুতিক বাতি, সিনেমা প্রজেক্টর, ফোনোগ্রাফ। পেনিসিলিন কি আবিষ্কার করেন? আলেকজান্ডার ফ্লেমিং। জুলিও কুরি একজন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক। বিজ্ঞানী আর্কিমিডিস কোন দেশের কোন শহরে জন্মগ্রহণ করেন? Sicily, Greece. Rail ইঞ্জিনের আবিষ্কারক কে? স্টিফেনসন। টেলিফোন কে আবিষ্কার করেন? বেল। আলেকজান্ডার গ্রাহাম বেল কি আবিষ্কার করেন? টেলিফোন। টেলিভিশন আবিষ্কার করেন কে? জন লোজি বেয়ার্ড। সূর্যই যে সৌরজগতের কেন্দ্র, পৃথিবী ও গ্রহগুলো তার চারদিকে ঘুরে চলেছে একথা প্রথম বলেছেন কোপার্নিকাস। বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার কি অর্জন করেছিলেন? মাদার কুরি। বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? টমাস এডিসন। এক্স রে কি আবিষ্কার করেন? রন্টজেন। ড্যাশ ছিলেন একজন রাসায়নবিদ ও প্রকৌশলী। তিনি ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। আর্কিমিডিস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস। মাদাম কুরি ছিলেন একজন বৈজ্ঞানিক। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন কে? নিউটন। আইসি উদ্ভাবন করেন JL Kilby. Computer এর জনক কে? Charles Babbage. প্রথম যান্ত্রিক ক্যালকুলেটর তৈরি করেন কে? লাইবনিসিও। আর্কিমিডিস কির জন্য বিখ্যাত? প্লুরতা সূত্র আবিষ্কারের জন্য। কোপার্নিকাসের মতবাদ প্রচারের জন্য আগুনে পুড়িয়ে মারা হয় কোন বিজ্ঞানীকে? জিওর্দানো ব্রুনো। 1898 সালে মাদার কুরি ও পিয়ারে কুরি আবিষ্কার করেন থেরোরিয়াম। বর্তমানে বাদ্যযন্ত্র ও সঙ্গীত বিষয়ক যে স্কেল রয়েছে এর সাথে নিচের কোন গ্রিক বিজ্ঞানীর অবদান জড়িত? পিথাগোরাস। আইনস্টাইন নোবেল পুরস্কার পান আলোক তড়িৎ ক্রিয়ার ব্যাখ্যা প্রদানের জন্য। বীজগণিত ও ত্রিকোণমিতির ভিত প্রতিষ্ঠা করেন কে? আল খাওয়ারিজমি। কার লেখা বইয়ের নাম থেকে আলজেব্রা নামের উদ্ভব? আল খাওয়ারিজমি। বাংলাদেশের কোন বিজ্ঞানী কঙ্গিল পুরস্কার লাভ করেন? ডক্টর আবদুল্লাহ আলমতি। অ্যাটম বোমা আবিষ্কারক অটো হাম। উপমহাদেশের বিজ্ঞানীদের মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন কে? রিভি রম। উল্লেখিত বিজ্ঞানীদের মধ্যে যিনি নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত লাইনাস পলিং। প্রথম কৃত্রিম উপগ্রহ উন্নয়ন হয় কোন দেশে? রাশিয়া। আলোর বেগ সর্বপ্রথম আবিষ্কার পরিমাপ করেন কে? রোমান। পাখির উড়া দেখে উড়োজাহাজের মডেল তৈরি করেন কে? Leonardo da Vinci. পদার্থের অবিভাজ্য এককের নাম কি? অ্যাটম দেন কোন গ্রিক বিজ্ঞানী? ডেমোক্রিটাস। কত সালে বিজ্ঞানী বেতার যন্ত্র আবিষ্কার করেন? 1886 সালে। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন বেকরেল। কোয়ান্টাম তত্ত্বের প্রতিষ্ঠাতা কে? ম্যাক্স প্লাঙ্ক।
আলকেমি এর সাথে নিচের কোনটি মিল রয়েছে? রসায়ন। আলো আমাদের চোখে আসে বলেই আমরা দেখতে পাই, এই বৈজ্ঞানিক সত্যটি কে প্রতিষ্ঠা করেছিলেন? আল হাজেন। প্রাচীন ভারতীয় বিজ্ঞানী কণাদ কি যেন বিখ্যাত? পদার্থের কণা নাম পরমাণু দেওয়ার জন্য। ঘড়ির যান্ত্রিক কৌশলের বিকাশ ঘটান কে? হাইগেন। সর্বপ্রথম বায়ুকলের ধারণা দেন কে? আল মাসুদি।